তো গাইজ আজ আপনাদেরকে দেখাবো কীভাবে একদম ফ্রিতে টাকা ইনকাম করবেন। তো গাইজ এখন দেখেন আমি এখান থেকে টাকা ক্লেম করব। দেখেন গাইজ, তো এখানে চলে আসার পর দেখেন আমার এখানে টাকাগুলো, এখন আমি এগুলো ক্লেম করব। দেখেন এখান থেকে 24 ঘন্টা পর পর 60 টাকা করে দেয়। তো আপনারা যদি কাজ করতে চান তাহলে ভিডিওটা দেখেন কীভাবে কাজ করবেন, এটা আপনাদেরকে দেখাই দিব। তো দেখেন গাইজ আমি এখান থেকে টাকাগুলো নিয়ে নিতেছি, দেখেন একদম সহজে। তো এই কাজগুলো কিভাবে করবেন এটা আপনাদেরকে এখন দেখাই দিব। তো গাইজ এখান থেকে আমি ব্যাক যাই। ব্যাক যাওয়ার পর দেখেন গাইজ এখানে আমার ব্যালেন্সে টাকা দেখেন 277 টাকা আমি এখান থেকে মনে করেন যে ফ্রিতে ইনকাম করছি। তো এইভাবে আপনারা কীভাবে ইনকাম করবেন ফ্রিতে এই প্রসেসটা আপনাদেরকে দেখাই দিই। গাইজ এখন আপনারা চলে যাবেন কিউআর কোড স্ক্যানারে। আসার পর এখানে কি করবেন, দেখেন কিউআর কোড পান, এখানে ক্লিক করবেন। তারপর গাইজ এখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। তারপর গাইজ এখানে আপনাদের যে নম্বরে, অবশ্যই ওই নম্বরে হোয়াটসঅ্যাপ খোলা থাকতে হবে। তো আমি এখানে নম্বরটা লিখে নিই। তারপর গাইজ কী করবেন, এখানে ওটিপি পানে ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের অনেকগুলো কোড শো হবে, দেখেন গাইজ। তো এখানে এই কোডগুলো কোথায় লিখবেন তো আপনাদেরকে দেখাই দিই। তো আপনারা চলে যাবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পর কি করবেন, দেখেন কোনায় 3 লাইন আছে, 3 ডটে ক্লিক করবেন। তারপর গাইজ এখানে দেখেন লিঙ্ক ডিভাইস, লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন। তারপর এখানে লিঙ্ক এ ডিভাইস, এখানে ক্লিক করবেন। তারপর কি করবেন গাইজ, এখানে যে একটা ঘর আসছে এই ঘরে ওই কোডগুলো বসাই দিবেন। তো আমি এগুলো বসাই দিই। তো গাইজ এগুলো আমি পাতায় নিছি। এখন দেখেন এখন পাতানোর পরে এখন আপনাদের মাঝে এরকম শো হবে। তো আপনাদের কাজ শেষ। তো এখন আবার চলে যাবেন অ্যাকাউন্টের ভিতর। তো গাইজ দেখুন আমার এখানে 17টা ছিল, এখন দেখেন 18টা হয়ে গেছে। দেখছেন গাইজ, এরকম করে আপনারা এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন একদম ফ্রিতে। তো গাইজ এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।